তোমার ওই হাসি আজ ভালোবাসি।
Hey guys, good afternoon. Dipsarmi লাইফস্টাইলের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ সকাল সকাল স্নান করে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন দুপুর বাজে ঠিক 3টে, আর আমি এখনই বেরোবো। তো কোথায় যাব আশা করছি থাম্বনেল টাইটেল দেখে তোমরা অনেকেই একটুখানি কৌতূহলে রয়েছো, হ্যাঁ জানতে পারবে, তার জন্য তোমাদের ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর সেদিন যে হাট থেকে কানেরটা কিনেছিলাম, মানে গিফট করেছিল, সেই কানেরটা দেখো আজকে পরলাম, তো কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, একটা কথা ব্লগের শুরুতেই যেটা তোমাদের বলা দরকার ছিল সেটা হচ্ছে আমার গলাটাকে কিন্তু প্লিজ একটু ইগনোর করো, কারণ এখন যখন আমি ভিডিওটা ভয়েস ওভার করছি এখন আমার না একটু ঠান্ডা লেগে আছে, তাই একটু গলাটা একটু নাকে নাকে হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও।
A few moments later.
তো বন্ধুরা finally দেখো আমি চলে এসেছি তোমাদেরকে যেটার জন্য অপেক্ষা করাচ্ছিলাম, আমি আমার পিসির বাড়িতে। আর এসছি হচ্ছে আমি সোদপুর। তো পিসিদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো, মানে আমি আজকে রাতে আছি এখানে। তো স্পেশালি এসছি হচ্ছে কি বলবো তোমাদেরকে, অনেক দিনের ইচ্ছে ছিল যে সোদপুরে panihati utshob হয়, তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকে জানো না। ভীষণ বড় একটা উৎসব হয়, যেটাতে কিনা বিয়ের আগে আসতাম কিন্তু বিয়ের পরে হয় না। তাও এক বছর এসেছিলাম, তারপর আর হয় না। তো এবছর আমি ভেবেইছিলাম যে ডিসেম্বরে বাড়িতে গেলে দাদাকে বলবো যে মানে ওই panihati utshobe যাব, তো সেজন্যই আর কি আসা। আর এই সমস্ত ইচ্ছেগুলো দেখবে মানে বাপের বাড়িতে থাকলেই কিন্তু পূরণ হয়, যত আবদার সব কিছু বাপের বাড়িতে পূরণ হয়, শ্বশুর বাড়িতে কিন্তু কখনো হয় না, তাই না? তো সেই কারণেই আর কি, মানে সেই জন্যই আর কি তোমাদেরকে বলছি যে অনেক দিনের ইচ্ছাটা আমার আজকে finally পূরণ হলো। মানে দাদা বাড়িতে আসবো আসবো করছি অনেকদিন ধরে, 21 তারিখে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টি মানে প্রচণ্ড পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, যার কারণে আর যেতে পারিনি। তো আজকে finally আসলাম। তো চলো সঙ্গে থাকো, কি করি অনেক মজা করে কাটাবো, তোমরা সবকিছু দেখতেই পারবে। তো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
তো আমার পিসিদের রয়েছে হচ্ছে মোমোর বিজনেস, তো সে কারণে দেখো আসার সাথে সাথেই আমাকে এক প্লেট মোমো সাজিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়েছে কিন্তু একটা আচার। এটা কিন্তু কেউ আবার সস ভেবো না, এটা কিন্তু দাদাদের হাতেই তৈরি করা হচ্ছে একটা চাটনি মতন। তো এটা দিয়ে কিন্তু মোমো খেতে ভীষণ ভালো লাগে, তো সে কারণেই আমাকে এটা দিয়েছে। আর স্যুপটা ওই জন্য আমি আর নিইনি। তো দেখো এখানে কিন্তু ফ্রাই মোমো দিয়েছে, আমাকে স্টিম মোমো দেয়নি।
তো ফ্রাই মোমোর মধ্যে দেখো দু রকম মোমো রয়েছে। এই যে এটা যেটা খাচ্ছি এটা কি মোমো বলো তো দেখি, কমেন্টে জানিও তো সবাই। তবে খেতে কিন্তু ভীষণ টেস্ট, একটা হালকা স্মেল আছে। তো finally দেখো আমি চলে এসেছি আমার ক্রাশের বাড়িতে, যেটা তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা একটুখানি কৌতূহলে রয়েছো। হ্যাঁ, এর পরিচয়টা তোমাদের সাথে আমি পরে দিচ্ছি। তার আগে এই দেখো panihati utshobe যাব বলে এখানে মানে রেডি হচ্ছিল ও, আর এখানে আতর মাখছিল, বৃন্দাবনের আতর। তো সেটারই আর কি স্মেলটা আমার হাতে একটু ঘষে দিচ্ছিল, তো ওটাই আর কি শুকছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো উৎসবের ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে।
এদিকে তাকা।
আশা করি তোমরা দেখে বুঝতেই পারলে যে এই panihati utshobe টা কতটা বড় এরিয়া নিয়ে হয়, আর লোক দেখেছো কত, এর থেকেও প্রচুর ভিড় হয়, মানে ক্যামেরা ধরাই যায় না। তো আজকে তাও একটু ফাঁকা আছে বলে একটুখানি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। এর আগে যখন এসেছিলাম তখন তো কোনো ভিডিও করতেই পারিনি, এত ভিড় ছিল। তো দেখো এসেই আগে আমরা আর্ট গ্যালারিতে ঢুকেছিলাম, আর ওখানে না ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর তারপর দেখো বাইরে বেরিয়ে পুরো মানে মাঠটা তোমাদেরকে আর কি এক ঝলক একটু হালকা করে দেখিয়ে দিলাম, পুরোটা তো নেওয়া যায় না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে চলে এসেছিলাম একটা সানগ্লাসের দোকানে। তো এখানে সত্যি বলতে সানগ্লাসের ভ্যারাইটিগুলো এত সুন্দর যে আমি না এখানে মানে থ হয়ে গেছিলাম দাঁড়িয়ে, আমার মানে একটা সানগ্লাস নিতে ইচ্ছা করছিল, তো সেই জন্য এখানে সানগ্লাস ট্রাই করে দেখছিলাম। তবে কি বলতো, এই মেলাতে না সব কিছু বসে, তোমরা দেখতেই পারলে, মানে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, কোনো কিছু বাদ নেই, মানে ঘরের আসবাবপত্র, তারপর মানে ডেলি ওয়্যারের সব কিছু, মানে কি তোমরা পাবে না এই মেলায়, সমস্ত কিছু এই মেলায় বিক্রি হয়। তো যাই হোক চলো আমি কোন সানগ্লাসটা নিই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
এই এটা পর একবার দেখি। আর একটা দেখেছিলি তুই কোথায়? বড়।
তো আজ না আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল, আজ এখানে এসে জানতে পারলাম যে এখানে নাকি আজকে প্রোগ্রাম করবেন সুদেশ ভোসলে। তো সত্যি বলতে ওনার সঙ্গেও আজকে আমার সামনাসামনি দেখা হয়ে গেল। ওনার গান শুনে অনেক এনজয় করলাম আজকের প্রোগ্রামে। তো সত্যি বলতে এটা ভাগ্যে ছিল, সে কারণেই হয়েছে। এর আগেও একবার এসেছিলাম যখন, তখনও শানু এসেছিল, তো সেটাও ভাগ্যের মানে জন্য হয়ে গেছিলো। আর আজকেও মানে এটাও ভাগ্যের জোরেই হয়ে গেল। বলে না ভাগ্যে না থাকলে কোনো কিছু সম্ভব না, ভাগ্যে থাকলে সব কিছুই কীভাবে যে হয়ে যাবে কেউ বুঝতে পারে না। তো আমার সাথে কিন্তু আজকে সেটাই হলো। যাই হোক, চলো প্রোগ্রামটা এনজয় করো। তো ওনার গান কিছুক্ষণ শোনার পর আমার ইচ্ছে হলো যে একটুখানি পুরো মেলাটা ঘুরে দেখি, তো সেজন্য এই দিকটাতে চলে এসেছিলাম একটু পুরো মেলাটা ঘোরার জন্য। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এখানে মানে সব বাচ্চাদের রাইডসগুলো আর কি এই দিকটাতে বসেছিল, নাগরদোল্লা, তারপর ড্রাগন ট্রেন, মানে যা যা থাকে মেলায়, ব্রেক ডান্স, মানে সবই কিন্তু এখানে ছিল। তো ওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এবার কিছু তো খেতে হবে তাই না, তো চলো খাওয়া যাক।
খা, তুই খেয়ে টেস্ট কর, তারপর আমি যাচ্ছি। রিভিউ দে, রিভিউ দে।
তো আমরা নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট, আর পাপড়ি চাটটা খেতে যা ছিল না, উফ দারুণ টেস্টি হয়েছিল। তো এবার চলো তোমাদেরকে এর পরিচয় দিই। তো এ কিন্তু অ্যাকচুয়ালি আমার কোনো ক্রাশ নয়, এ হচ্ছে আমার দাদা, সব মেয়েদের ক্রাশ। জানি না দাদাকে হয়তো খুব সুন্দর দেখতে, তো সে কারণে সব মেয়েদের কিন্তু ক্রাশ হয়ে যায় দাদা, জানো তো। আর থাম্বনেলটা এরকম দেওয়ার জন্য তোমাদের কাছ থেকে মাপ চাইছি, তোমরা কেউ প্লিজ কিছু খারাপ ভেবো না, এ কিন্তু আমার দাদা। তো চলো ব্লগটা দেখো।
ভালো হয়েছে, দারুণ।
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। তো কাল রাতে মেলা থেকে এসে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, রাত হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছি। তো এখন হচ্ছে সকাল 10:30 বাজে, আর ঘুমই ভেঙেছে হচ্ছে 9:30টার সময়। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। তো মুখের ওপরে আর কি মানে জাস্ট ব্রাশ করে আসলাম, আর এখন খাবার রেডি। তো চলো শেয়ার করি যে সকালে ব্রেকফাস্টে কি কি মানে খাচ্ছি। চলো, এটা কি লুচি না কচুরি পিসি?
লুচি।
লুচি আর হচ্ছে আলুর তরকারি, এটা দিয়ে হচ্ছে সকালে ব্রেকফাস্ট হবে। আর এখানে পিসিও বসেছে। এটা হচ্ছে আমার পিসি, দেখো।
একটা একটা দে।
পিসির অবস্থা দেখো, দেখ লুচি দিয়ে চা দিয়ে খাচ্ছে, অবস্থাটা ভাবো শুধু।
না না, চা দিয়ে খাচ্ছি না, তরকারি দিয়ে খাচ্ছি, তরকারি দিয়ে খাচ্ছি। আর লুচিটা চাটা পরে খাবো।
আর আমার পিসি কিন্তু খুব ভালো কীর্তন করতে পারে।
হুম।
কারোর যদি কীর্তনের জন্য মানে দরকার হয় কাউকে, এই যে আমার পিসির সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে শো করিয়ে দেবো। চলো খেয়ে নিই। গাইস, তোমাদের সাথে আজকে একটা নতুন ফুলের পরিচয় করাবো।
এটার নাম জানি না।
এই গাছটা দেখে কি তোমরা কেউ বলতে পারবে এটা কি ফুলের গাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু জানতো, আমি সত্যিই নাম জানি না।
জেনে একটু কমেন্টে জানিও। দাদা বাড়িতে এসে একটা নতুন ফুলের দিকে চোখ গেল, যেটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতেই পারলাম না। আমরা সাধারণত জানি যে একমাত্র সূর্যমুখী ফুল আছে যেগুলো কিনা সূর্যের দিকে মুখ করে ফোটে, কিন্তু দেখো এই ফুলটাও সূর্যের দিকে মুখ করেই ফোটে, আর দেখতেও কিন্তু সূর্যমুখীর মতোই। বাট কি ফুল আমরা জানি না। তবে এটা দেখো সূর্যমুখী গাছ কিন্তু নয়, কারণ তোমরা অনেকেই পরিচিত সূর্যমুখী গাছের সাথে। নিয়ে আয় তুই, তারপরে দেখাই, ঠিক আছে? তো এই দেখো, এই দেখো এই ফুলটা ওই গাছ থেকে, ওই গাছটা থেকে ফুলটা ছিঁড়ে নিয়ে আসলো দাদা। তো এবার তোমরা চটপট কমেন্ট করে জানিয়ে দাও দেখি এটা কি ফুল গাছ।
এটা না কেউ জানে না, সত্যি জানা দরকার।
সিরিয়াসলি এটা আমিও তো জানি না, বাট দেখতে কিন্তু পুরো সূর্যমুখী, শুধু একটাই পার্থক্য কি বলতো, সূর্যমুখীর ভেতরে হচ্ছে কালো কালো হয়, এটাতে কালো কালো নেই।
কালো কালো হয়।
তবে দেখ দাদা ছবিটা কি ভাল লাগছে, দেখ দাদা, দেখ পুরো ইয়ে হয়ে গেছে, কি সুন্দর লাগছে, ব্লার হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমি না জানি না, যদি কেউ জেনে থাকো আমার ভিউয়ার্সদের মধ্যে অবশ্যই কমেন্টে জানিও। কি এটা?
এটা আন্টি,
এটা কে? এটা আন্টি। আর এটা কে? এটা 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 মাম।
এটা মাম। হ্যাঁ হ্যাঁ
তাই দেখেছো কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ, ভালো লাগবে।
তুমি কি পরেছো একটু বলে দাও তো,
আমি ঠিক
কি পরেছো?
ঠিক হয়েছে আমি।
টিপ পরেছো? আর কি পরেছো?
হ্যাঁ, আমি জামা পরে যাবো।
জামা পরেছো।
হ্যাঁ।
একটু হাই বলে দাও তো, বলো হ্যালো, বলো হ্যালো, কেমন আছো?
হাই, হ্যালো হ্যালো, কেমন ভালো আছি আমি?
বলো আমি মাম।
মাম,
ওরে বাবা, আরে তোমার মাম তো আমাকে অনেক ভালোবেসে ফেললো গো, হামি দিচ্ছে না চাইতেই।
হ্যাঁ, বললাম না, ও দেখলে পরে আস্তে আস্তে।
ওই দেখো।
আমি খাবো।
তো গাইজ আমার পিসি বাড়ি ঘোরা শেষ, এখন হচ্ছে বাড়ি যাব। তো দেখো রেডিও হয়ে নিয়েছি।
দাদাবাড়ির পাশেই, মানে সামনেই বাস স্ট্যান্ড, বেশি দূর না। এখন বাজে 3:20, 3:30-এর বাস ধরবো। খাওয়া দাওয়া করেছি, করে এখনই বেরিয়ে যাচ্ছি। আর এদিকে চলছে দাদাদের যেহেতু মোমোর বিজনেস, তোমাদেরকে বললামই তো, এখানে মোমোর সব সরঞ্জাম এখানে ছড়ানো রয়েছে। তুই কি যাবি আমার সাথে বাস স্ট্যান্ড? আচ্ছা দাদা যাবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাই টাটা, আমাদের বাড়ি যাবি, সব সময় ব্যস্ত। ওই সময় যেও আমাদের বাড়িতে, যেও। হ্যাঁ তো চললাম আমি আর দাদা মিলে। এখনো বাস স্ট্যান্ডে ছাড়তে আসছে, ওই দেখো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে এখন বাস ধরে সোজা বাড়ি যাব।
ফটো ক্লিয়ারেন্স ভালো আছে।
তার কোথায় টাটা দিয়ে দে।
টাটা।
আমাদের বাড়ি যাবি কবে বল?
যাবো নেক্সট বার, তুই আসলে যাবো।
দেখবো, তোমরা সবাই সাক্ষী থেকো, ঠিক আছে? প্রতিবার এরকম বলে, কোনোবার যায় না। দেখবো কেমন চাই।
তুই আসলে যাবো।
চলো বাস স্ট্যান্ডে একটু ওয়েট করবো, বাস আসুক, উঠে যাবো। চলো।